আচ্ছা, আর কি বললে তোমার রাগ কমবে বলো তো?
আমি ওই তিনটে কথা শুনতে চাই।
আচ্ছা, I love you.
না।
I like you.
না।
I miss you.
না।
আমি বউয়ের গোলাম।
হ্যাঁ।
আমি পারি না।
এই নাও, শিবুদার বউ ফোন করেছে, কথা কিন্তু তুমি লাউডেই বলবা।
হ্যাঁ, হ্যালো।
আমার তো বিশ্বাসই হচ্ছে না।
কেন?
যে তোমার কোমরে যেখানে তিল আছে, আমার কোমরে ঠিক সেখানেই তিল আছে।
বৌদি, তুমি যে কি প্র্যাঙ্ক করো না মাঝে মধ্যে, তুমি ভালো করে জানো ফোনটা লাউডে আছে আর আমার বউ শুনছে সবটা।
আমি কি করে বিশ্বাস করব যে এটা প্র্যাঙ্কই ছিল?
আরে বৌদি, আমার কথা যদি বিশ্বাস না হয় আপনার বরকে জিজ্ঞাসা করে দেখুন, আমার কোমরে কোনো তিল নেই।
তিল আছে কি নেই?
না।
আমি তো জানি তুমি আমার সাথে প্র্যাঙ্ক করছো। আচ্ছা, যেটা করছিলে করো।
ইসকি লড়াই চলো, ইসকি লড়াই চলো।
ও দাদু, তুমি আমাকে বিয়ে করবে?
না না, আমার এখনো বিয়ের বয়স হয়নি। মা যদি শোনে না আমার ঠ্যাং ভেঙে দেবে। ইসকি লড়াই চলো, ইসকি লড়াই।
ওই কি হলো? ও মানে আরে তুই পাগল নাকি? লোকের বাড়ি এরকম উকি মারতে হয় নাকি? লোকের বাড়ি যাচ্ছ।
কিরে মা, আজকে হঠাৎ মালা কিনলা?
আজকে তোর রেজাল্ট দেবো না, যদি পাস করিস তাহলে মালা ঠাকুরের গলায়, যদি ফেল করিস তাহলে তোর গলায়।
ও আচ্ছা।
শোনো, তোমার বন্ধু ফোন করেছে, তোমাকে যদি যেতে বলে একদম বারণ করে দেবে, আর যদি গেছো তাহলে তোমার বারোটা বাজিয়ে দেবো।
হ্যালো,
কোথায় আছিস ভাই?
এই তো ভাই বাড়িতে আছি।
তাড়াতাড়ি আমার কাছে চলে আয়।
না রে ভাই, আজকে আমি যেতে পারবো না।
আরে আজকে ইংলিশ এনে রেখেছি, তাই জন্য বলছিলাম তাড়াতাড়ি চলে আয়।
না রে ভাই, আমি যেতে পারবো না, আমি গেলে বউ খুব চেঁচাবে, তাছাড়াও আজকে আমাকে বেরোতেও বারণ করেছে।
তাহলে আর কি করবো, তুই বাড়িতে বসে থাক, আমি একা একাই খেয়ে নি।
শোন না ভাই, তুই একটা কাজ কর, তুই বরং সবকিছু নিয়ে আমার বাড়ি চলে আয়, আমরা এখানেই একসাথে বসে খাবো।
এখন আমি অন্য কারোর ঘরের বউ দেবাশিস।
সবই ঠিক আছে, কিন্তু আমাদের মধ্যে যে সম্পর্কটা ছিল সেটার কি হবে?
তুমি আমাদের সম্পর্ক নিয়ে চিন্তা করো না, আমি তোমাকে এক বছরের মধ্যে মামা বানাবো, কথা দিলাম।
এই নাও বিষ, তাড়াতাড়ি খেয়ে ফেলো।
বিষ? আমি বিষ খাবো কোন দুঃখে? তোমার ইচ্ছা হইলে তুমি খাও।
মার্কেটে একটা শাড়ি দেখে আইছি, আট হাজার টাকা দাম, টাকা দাও।
তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? আমার কাছে বিষ খাওয়ার।
কই গো শোনো, বলছি এই দেখো আমি তোমার জন্য না অল্প একটু পায়েস বানিয়েছিলাম, এই পায়েসটা তুমি দুপুরবেলায় খেয়ে নিও।
হ্যাঁ, তুমি আমার জন্য পায়েস বানিয়েছো? কিন্তু কালকে রাতে যে আমি তোমাকে মারধর করলাম, তারপরেও তুমি আমার জন্য পায়েস বানিয়েছো। সত্যি বউ হলে এরকমই হইতে হবে। সরি, হ্যাঁ আমি তোমাকে মারধর করেছিলাম ওই জন্য।
হ্যাঁ তুমি কি সত্যি আমাকে সরি বলছো?
আরে পাগলি, তাহলে কি আমি তোমাকে মিথ্যে কথা বলছি? আচ্ছা আমি আসি। হ্যাঁ।
আরে দাঁড়াও, তুমি এই পায়েসটা আমাকে দাও, আমি তোমাকে অন্য পায়েস বানিয়ে দিই।
না না, আমি এই পায়েসটাই খাবো।
আরে না, তোমাকে দাও, আমি নতুন বানিয়ে দিচ্ছি।
আরে না না, আমি এই পায়েসটাই খাবো।
আরে দাও না, আমি নতুন বানিয়ে দিচ্ছি তোমাকে।
আরে না না, আমি এই পায়েসটাই খাবো।
আরে দাও বলছি, এই পায়েসটায় বিষ মেশানো আছে।
তুমি এত বড় অন্যায় কিভাবে করলা? তোমার কি বুকটা একবারও কাঁপলো না?
আরে বাবা, কালকে থেকে মাপ চাচ্ছি, আমার অন্যায় হয়েছে, মাফ করে দাও না।
দেখো, মাপ চাওয়াটা সমাধান না, ভুলগুলা শুধরাও।
দুই বাচ্চার মা তুমি, এলাকার লোকজন কি বলবে এখন যদি তোমারে ছাইরে দিই?